গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আবারও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত।
ছেড়ে
তো নেক্সট ব্লগ দেখতেই পাচ্ছ, আমরা আবারও বাবুঘাটের ব্লগই তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, আগের ব্লগে তোমরা দেখেছো পুরোটা আমরা তর্পণের ব্লগটা আমি ছেড়েছি, আর তারপরের ব্লগগুলো আর আমি ছাড়িনি। এখানে আমরা স্নান করে, আমি দাদা স্নান করে উঠে গেছিলাম, তারপরে নেমেছিল হচ্ছে বড় বৌদি আর আমাদের বাবু।
এই তোরা উঠবি না বলছি তো আমি তখন থেকে।
আর এখানে অনেক অনেক মানে মানুষজন এখানে তর্পণ করছে, দেখতেই পাচ্ছ। আর ওরা ওই দিকটায় স্নান করতে নেমেছে। তো এখানে একটু আমি ফটো তুলে দিচ্ছিলাম ওদেরকে নৌকার পাশে। তো বেশ দুধারে দুটো নৌকা রয়েছে, বেশ সুন্দর লাগছিল দেখতে, জানো তো। কিন্তু ওই যে এখানে আজকে প্রচণ্ডভাবে ভিড়, কাউকে কিছুই বলা যাবে না যে একটু সাইড দিন বা কিছু, এটা তো বলাটাও উচিত না আমার মনে হয়, তোমরা কি বলো? তো যাই হোক, এখানে সবাই মিলে সবাই খুব মজা করেছিলাম। লাস্ট টাইমে যখন আমি তোমাদেরকে দেখাবো, বেশ প্যান্ডেলগুলো দেখছিলাম, আরও বেশ ভালো লাগছিল যে পুজো আরম্ভই হয়ে গেল বলো। আর এখানে জলটার এত মানে আস্তে আস্তে জলটা বাড়ছিল যখন, আমার শুধু জাস্ট ভয় লাগছিল যে আমি নিজেই বৌদিকে বলছিলাম যে বেশি দূর যেও না কিন্তু। আর ওর একটু বেশি ওই যে পাকামো আছে, মাঝে মধ্যে ও একটু দূরে যাওয়ার চেষ্টা করছে। আর ওই নৌকাটা ওখানে সাইড হয়ে দাঁড়িয়ে রয়েছে। আর ও বলে, মানে ও বলছে কি যে একটু নৌকাটা সরে গেলে আমি যেতে পারবো, আমি যে বেশি পাকামো করো না।
এই বাবু ডুব মারবে না
তো যাই হোক, একটু পা এদিক ওদিক হয়ে গেলে প্রচণ্ডভাবে রিস্কের একটা ব্যাপার থাকে। আর এখানে আমাদের বাবু দেখো অনেক অনেক বড় হয়ে গেছে। এইগুলো কিন্তু ওকে কেউ শিখিয়ে দিইনি আমরা যে এইরকমভাবে স্নান করে উঠে এরকমভাবে করতে হয়। তো বদ্দা ওখান থেকে একটা গামছা ছুঁড়ে দিয়েছিল। তারপরে আমরা অনেকক্ষণ পরে দেখো প্যান্ডেল দেখতে দেখতে চলে আসছিলাম। যাব হচ্ছে কোথায়, কালীঘাটে। হ্যাঁ, কালীঘাটের ওখানে যাব এখন একটু টিফিন করতে। টিফিনের ব্লগ অল্প একটু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে অনেক অনেক ফুলের দোকান ছিল, বেশ সকাল সকাল বেশ ফুলগুলো ভালোই লাগছিল। দেখি যাওয়ার সময় দেখা যাক কি হয় না হয়।
দেখো এসে সবাই এখানে টিফিন খেতে আরম্ভ করে দিয়েছে।
আর এইখানের অবস্থাটা শুধু তোমরা দেখো।
আর এর আজকে মনটা সার্থক হলো। ওই যে এইখানে বসেছিল, এইখানে উঠে গিয়ে এখানে গিয়ে বসলো। তুমি বাড়ি চলো, তোর তো বেশি করে দেবো আমি।
এই দাঁড়াও।
তুমি তো এদিকে বসেছিলে, ওদিকে গিয়ে বসলে কেন?
মনে মানাচ্ছিল না।
ও বাবা, গল্প শোনো, দেখেছো চুপকে মানে কি হয়েছে,
ও আজকে কি আমি আর রান্না করবো না, গিয়ে শুয়ে পড়বো। রান্না করবো না, গিয়ে শুয়ে পড়বো। ওই যে বললো ওরকম মানাচ্ছিল না, এখানে মানাচ্ছে।
মানে এটা মনের শান্তিতে বাবু আজ আর তোদের খাওয়া হবে না।
সমীরণকে দেখাবো, এই সমীরণকে বললাম মদিন আগে।
হ্যাঁ বাবা, এদের নাটক দেখবে কি কত তোমরা দেখো।
আর ঠিক আছে, কিছু লাগবে না।
লাগবে না তো কিচ্ছু?
না না, তোর যেটা লাগে সেটা।
ও বাবা, চলো খাওয়া দাওয়া করে নিক। এখানে আমি নিয়ে যাব পার্সেল করে। এদিকে হচ্ছে আমরা চা খাবো, আর বদ্দা ওদিকে ফুলকপি কিনছে, 20 টাকা 15 টাকা ফুলকপি।
জোর দেখো, খিদে একবার হয়ে গেছে দুজনেরই খাওয়া, আবার নিয়েছে। ওই দেখো, ওই দেখো, ভালোবাসার কত হচ্ছে আজকে রে। আপনার দোকানে সব শেষ হয়ে যাবে। হ্যাঁ
লঙ্কা দাও। না না খাও।
ওই দেখ, দেখি দেখি দেখি, লজ্জা করো না, লজ্জা করো না, খেয়ে নাও, খেয়ে নাও।
আরে কিছু বলবে না, তুমি দুর্গা খাও কি বলতে পারো? আরে খাও না।
দেখ তাহলেই আমি ভাববো আজকে তোর আজ ও বাবা হয়ে
আজকে আমার ভালোবাসা জয় পাবে।
তোর মা সামনে ও কি করবে, ও কি করবে, ওর মা নাকি বলছে ও সামনে।
বাবা।
দেখো তোমরা তো জানো ভালো মতনই মেয়েরা কি না পারে। দেখো এখানে এই দিদিটা মানে পুরোটাই উনি পরোটাটার মানে বেলছে বা ভাজছে বা মানে পরোটা, এই পরোটাটা যে ফাটায়, যে ফাটানোর একটা টেকনিক থাকে, সেটা আমার এত ভালো লাগে। তো আমি সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব বলে এখানে একটু উঠে এসেছি। কিন্তু দেখো দোকানটায় প্রচণ্ড ভিড়, তো আমি সেরকমভাবে দাঁড়াতেও ভয় পাচ্ছিলাম। আর এখানে দেখো এই কড়াটা জ্বলছে, এত গরম, আর আমি মানে সামনের গোড়ায় অনেক কিছু রয়েছে, আমি আর সাহসও পাচ্ছিলাম না।
আমাদের এখানে সবার চা দে। বাবু খাবি দুধ চা? কে
কিন্তু সত্যি কথা বিশ্বাস করো, এই দোকানের মানে তিনটে, আমি জানি না উনি কে হয় যে পরোটাটা ভাজছে, আমি আর সেটা জিজ্ঞাসা করিনি দিদিটাকে পরিচয়টা, যে ওনার মা কি বাবা কি ওনার বৌদি বা যেই হোক না কেন কেউ হবে, কিন্তু ওনারা তিনজনা এতটাই ভালো।
ও খায় না, আমি জানি না।
আর এই কাকু তো আরও মানে খুবই ভালো, মানে এত মানে ব্যবহারটা এদের এত ভালো না, মানুষের খাবার থেকে না ব্যবহারটা দেখলেই না মানে সত্যি কথা বেশ ভালো লাগে। এখানে আমাদের জন্য দেখো চা দিচ্ছিল, আমরা একটু গরম গরম চা এখানে আমি খাবো, চা বিস্কুট, আর ওরা তো সবাই মিলে টিফিন করেই নিয়েছে। আর এই যে মানে যখন পরোটাটা ফাটাচ্ছিল না গো, তখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।
ভালোবাসা দেখো তোমরা, শুধু লাইভ দেখো।
মুখে কি দেখে দেখি
দেখ সোনাই, দেখে নে তোর দাদার অবস্থাটা দেখ আজকে রে। শুধু এত নাটক করছে দুজনা মিলে এখানে বসে বসে, বলার মতন না। দেখেছিস তো, 100-র জায়গায় আজকে 200 200 করে 400 পরোটা খেয়ে নিয়েছে, চার শেষ হয় না। দেখ না ইচ্ছা।
তুই কানার মা হয়ে বসে থাক, কিচ্ছু পাবি না।
হ্যাঁ তোর হয়ে গেল সোনাই।
বলছে না এই বয়সে কানার মা হতে গেছে।
এই সবজি কিনবো তো। তো চলো আমাদের এখানে সব টিফিন শেষ। হ্যাঁ আমার পার্সেলটা হয়নি, আমার পার্সেল হয়নি। ও হয়ে গেছে। এই কি ইয়ে নেবে, আকন্দর মালা নেবে?
এই তো এখানেও আছে, এই এখানেও আছে।
ওই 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 মালা কত করে?
কোনটা?
এইটা গাঁদা রজনী। হ্যাঁ,
10।
বাড়া দিন।
এই দাম বেশি গো, আমাদের ওখানেও তো 7 টাকা 8 টাকা করে।
হ্যাঁ।
হ্যাঁ দাম বেশি। দিনে জামা কাপড় এই যে পড়ে আছে সব, ওখানে আবার আছে। আর আজকে মহালয়ের দিনে মহিষাসুরে দেখো, আমাদের মহিষাসুরকে এখন দেওয়া হয়েছে 3 দিনের জামা কাপড়গুলো গুছাতে। তো আমরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণই, আর এসে এখন বসেছি টিফিন করতে। এটা ফাটা পরোটা তোমাদের দাদারা ওখানে খেয়েছে, দেখেছো তোমরা। আর এখানে চা আছে দুজনের। তো মেয়ে ঘরে পড়ছে, আর স্যারকে দিয়েছি চাকরি করতে। মহালয়ের দিনকে সুন্দর একটা চাকরি দিয়ে দিয়েছি, পরে দোকানে যাবে। ওই শাড়িটা গুছিয়ে দাও, দেখি কাদাটা উঠেছে কিনা দেখতে হবে। চলো টিফিন টিফিন করে নিই। সবাই মহালয়ের দিনকে কি টিফিন করছো অবশ্যই কমেন্টে জানিও। আমরা এই যে ফাটা পরোটা রেগুলার যেটা খাই তোমরা জানো, আর রুটি কালকের ছিল বাসি রুটিটা, তো আমি নিয়ে এসেছি পার্সেল করে আমার টিফিনটা। চলো খাওয়া দাওয়া করে নিই। দেখো তোমরা কি পারো কেউ শাড়ি এরকম ভাঁজ করতে? কত সুন্দর করে শাড়ি ভাঁজ করছে দেখে নাও। এই শাড়িগুলো সব ভাঁজ করেছে, দেখেছো? দেখো। হ্যাঁ মেয়েকে দিদি ওদিকে চা খাচ্ছে বসে। আজকে সবাই এখানে বসেছি ডাইনিংয়ে, রান্নাঘরে আর কেউ বসেনি। এই যে এখানে স্যার জামা কাপড় গুছাচ্ছে তো সেই জন্য। দেখো, দেখলে, দেখো গুছিয়ে কি সুন্দর করে দিল। চলো টাটা। এখানে দেখো আমার মেয়েকে আজকে আমি বলেছিলাম যে আমার আর শরীরটা ভালো লাগছে না, তুই এখানে আমি বাসন কোসন সব ধুয়ে ধায়ে পরিষ্কার করে দিয়েছি। আমি রান্নার ওদিকে মানে রান্নাঘরে কাজ করছিলাম, আর এ কী করছে তোমাদেরকে দেখাই। ওকে বলেছি গপুকে আজকে জামা ঠামা পরিয়ে আমি সকালবেলা যা করার করিয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে আমি বললাম তুই তাহলে একটু ঠাকুরটা দিয়ে দে। আর ও এসে দেখি না কি করছে, বলছে মা আমার হাত কাঁপছে। আমি তখন বললাম যে তুমি বলো যে আমি যেন সুন্দর করে তোমাকে সাজিয়ে দিতে পারি, সিঙ্গার করে দিতে পারি। দেখো আমার গপুদের কিন্তু মাথায় এরকম কালো কালো চুল টাইপের, এটা কিন্তু ছিল না, তোমরা দেখতেই পাচ্ছ এখনও হয়নি। তো এখন সিঙ্গার করছে, বলছে মা আমি আগে করব তারপরে আমি ভোগ লাগাবো। তো যাই হোক ওর ইচ্ছা হয়েছে তো সেটা করছে, করুক, আমি তাতে কোনো বাধা দেব না। তো চলো তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। আর সবাই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি একটুও ব্লগটা ভালো লেগে থাকে তো তোমরা, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই তাও কমেন্ট করে জানিও। আর আমাদের গোপু সোনাকে পুরো সিঙ্গার হয়ে গেলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো নেক্সট ব্লগে। টাটা।